মাত্র 50 টাকা বাজেটে ঘর সাজানোর বিভিন্ন জিনিস এখানে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করা যাক যে এই লোকেশনটা কোথায়, এত সুন্দর সুন্দর জিনিস অনেকটা রিজনেবল প্রাইস। ফার্স্টেই তোমরা যে এই ওয়াল অ্যাঙ্কারগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কিন্তু অনেকটা রিজনেবল, 150 টাকা প্লাস হচ্ছে 120 টাকাতেই তোমরা বার্গেনিং করে চাইলে আনতে পারবে। তারপরে এখানে বিভিন্ন ধরনের ফুলের টব ছিল, এগুলো কিন্তু 120 টাকা, 99 টাকা, 90 টাকা এরকম ছিল প্রাইস। আর এখানে কিন্তু অনেকটা ফুলের দোকান রয়েছে। তারপরে কিন্তু এখানে আরও বিভিন্ন সাইজের ফুলের টব রয়েছে, এগুলো সব সাইজ অনুযায়ী প্রাইস। মূলত 150 টাকা 100 টাকা থেকেই ফুলের টবগুলোর কেনাকাটা শুরু। আমি কিন্তু ভিডিও শেষে অবশ্যই লোকেশনটা জানিয়ে দিব। তারপরে এখানে বিভিন্ন রকমের বেতের জিনিস রয়েছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে অনেকটা রিজনেবল প্রাইসে একটু বার্গেনিং করে নিয়ে আসতে পারবে। এই ফুটপাতের এই দোকানটা কোথায় অবশ্যই তোমাদের সাথে এই ভিডিও।
50 টাকা থেকে বেতের জিনিস কেনাকাটা শুরু এই দোকানটা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ফার্স্টেই তোমরা যে ঝুড়িটা দেখতে পাচ্ছ এইটার প্রাইস চেয়েছিল 60 টাকা। এই কুলা কত করে? হ্যাঁ, 150 টাকা? এত বেশি কেন?
যেহেতু ফুটপাতের দোকান, ওরা কিন্তু ইচ্ছা মতো প্রাইস যাবে, কিন্তু তোমাদের অবশ্যই বার্গেনিং করে নিয়ে আসতে হবে। যেমন ওই কুলাটার প্রাইস চেয়েছিল 150 টাকা, কিন্তু ওই কুলাটা যদি তোমরা 70 টাকা 80 টাকা বলো তাহলে কিন্তু দিয়ে দিবে। এখানে বিভিন্ন সাইজের বেতের ট্রে ছিল, ট্রেগুলো অনেকটা রিজনেবল প্রাইস, যদিও 200 টাকা থেকে এই ট্রেগুলো শুরু। 200 টাকার ট্রে তোমরা যদি চাও 150 টাকা দিয়ে কিন্তু নিয়ে আসতে পারবে। আর হাইয়েস্ট প্রাইস মনে হয় 400 টাকা পর্যন্ত ছিল না কত যেন। এই যে ট্রেটা দেখতে পাচ্ছ সামনে, এই ট্রেটার প্রাইস চেয়েছিল কিন্তু অনেকটা রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা। এটা কিন্তু চাইলে তোমরা 150 টাকাতে নিয়ে আসতে পারবে। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম শপিং রিলেটেড নেক্সট কোনো ভিডিও আসলে তোমরা অবশ্যই সেটা সবার আগে দেখতে পারো।
100 টাকা।
তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই ভিডিওটার লোকেশন হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টারের সামনে।